হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের পছন্দের কিছু পার্টি ড্রেসের কটনের মধ্যে খুবই এক্সপেন্সিভ কিছু কটনের ডিজাইন নিয়ে চলে আসি। এই গরমের most beautiful most beautiful collection পেয়ে যাচ্ছেন। আজকে ক্যাটালগের প্রতিটা ক্যাটালগ আমরা দেখিয়ে দেবো। এটা হলো সিমরানের একবারে লেটেস্ট ডিজাইন, তিনটা কালার তিনটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে মান্না মান্নাতের, সিমরানের মান্নাত থাকবে, এটাও মান্নাতের থাকবে। আসুন আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে কিন্তু পেয়ে যাবেন। আর যারা যে আপনারা যেখান থেকে এটা পারচেস করতে যাচ্ছেন, অনলাইনের সিস্টেম কীভাবে পারচেস করবেন আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা থাকবে আমাদের অনলাইনের অর্ডারের সিস্টেম, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে দুইটা নাম্বার থেকে আপনারা ইনবক্স করে যোগাযোগ করে আপনাদের পছন্দের কালারটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আজকে কিন্তু এটার আগের তুলনার আগের প্রাইসের তুলনায় মান্নাতের সিমরানের এগুলো আজকে প্রাইসটা অনার করে দেবো আর ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা এটা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকে আগের প্রাইসের তুলনায় মিনিমাম তিন থেকে চারশো টাকা আজকে কমে পেয়ে যাবেন। আজকে এটার প্রাইসটা দিয়ে দেবো আমরা, খুবই সুন্দর একটা প্রাইসে রাখবো আপনাদের জন্য, অনলি ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার ফার্স্ট অফ অল কালারটা, এটা থাকবে গলার নেকটা আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে দুনো পাশে। আর এটা যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারেন, প্রত্যেকটা বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। আর এটা থাকবে কিন্তু বিস্কিট কালারের মধ্যে। আর নিচনের প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। যারা এই সিমরানের মান্নাতের যারা এই ধরনের কালেকশনগুলো যারা সবসময় পরেন পারচেস করেন তারাই এটার মান কোয়ালিটি কীরকম এটা আপনারাই অবশ্যই আমার থেকে ভালো জানেন। থাকবে আপনারা ব্যাক পোর্শনটা সম্পূর্ণ লুকটা দেখেন, ডিফারেন্ট একটা লুক থাকবে ব্যাক পোর্শনটার মধ্যে। ব্যাক পোর্শনের নিচনে লোহার দামানটা ব্যাক পোর্শনে প্রিন্ট আউট করা থাকবে, প্রত্যেকটা হাতের স্লিভটা থাকবে সম্পূর্ণ আপনার এক একসাথে ফিক্সড করা, যে যেভাবে চান ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারবে। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর দেখেন, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন একটা। আর সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে। ওড়নাটা পুরোটা আউটলুকটা দেখেন, প্রতিটা কিন্তু কাজ করার মধ্যে থাকবে, সাইড প্যাটার্নগুলো কাজ করা থাকবে। বা পুরো প্যান্টটা কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটার কালার কম্বিনেশনটা দেখেন আপনারা, ওয়াও, অনেক সুন্দর একটা কালার আপনারা কম্বিনেশনটা পেয়ে যাবেন। গলার ট্রেন্ডিংটা থেকে সাইড প্যাটার্নগুলো আর সম্পূর্ণ এটা থাকবে ফ্রি সাইজের মধ্যে থাকবে। পুরো আউটলুকটা অনেক সুন্দর একটা ডিজাইন এর মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরোটা নিচ থেকে জমিনটা দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ডিজাইন। এই ধরনের কালেকশনগুলো অবশ্যই কে না চায় পুরো পারচেস করতে। এটা থাকবে আপনারা ব্যাক পোর্শনের সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে, খুবই ডিফারেন্ট একটা কালেকশন আপনারা এটা পেয়ে যাচ্ছেন। পুরোটা অল ওভার ডিফারেন্ট একটা ডিজাইন।
বা পুরো সম্পূর্ণ হাতা স্লিপটা এক্সট্রা দেওয়া থাকবে, ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারবেন। পুরো ওড়নার কম্বিনেশনটা দেখেন, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে থাকবে। যারা ব্ল্যাক লাভার তারা একই চান্সে আপনারা এই প্রোডাক্টটা ওড়নার জন্য আশা করি পছন্দ করবেন। ওড়নাটা কামিজটা দুটোটাই খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইনের কম্বিনেশন করা আছে ব্ল্যাকের সাথে, খুবই চমৎকার একটা ডিজাইন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকতেছে, থাকবে আপনার গলার ডিজাইনটা আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এটা থাকবে রেড কালারের মধ্যে, এই কালারটা থাকবে কম্বিনেশনের সম্পূর্ণ রেড কালার। যারা রেড কালার লাইক করেন তারা খুবই সুন্দর একটা ডিজাইন নিতে পারেন। আর খুবই সোভার একটা ব্ল্যাকের মধ্যে আপনার কালারটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। একটা ফুল আউটলুকটা অনেক সুন্দর একটা লুক পেয়ে যাবে। ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই ছোট ছোট ফুল প্রিন্ট আউট করা আছে, কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। আর নিচনের প্যাটার্নটা খুবই সুন্দর একটা দামানের প্রিন্ট আউট কলার কলকা প্রিন্টের কাজ করা থাকবে পুরোটা। সাথে থাকবে আপনার হাতার স্লিপটা ফুল স্লিপ থ্রি করা হাতা, যে যেভাবে চান আপনারা এটা তৈরি করতে পারবেন। এটা হাতাটা খুবই চমৎকার একটা প্রিন্ট আউট করা আছে। এটা থাকবে আপুরা ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়নার কালার কম্বিনেশনটা চমৎকার, পুরো প্রিন্টটা দেখেন মাঝখানে ডিফারেন্ট একটা ডিজাইন ফুল করা আছে, খুবই চমৎকার একটা প্রিন্ট আউট পেয়ে যাবেন। এগুলো প্রতিটা ডিজাইনের সাথে কিন্তু আপনার প্রতিটা সুতার কাজ করা থাকবে, পুরোটা আউটলুকটা। আপনার প্যান্টটা কাপড়। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।